হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যেসব বাচ্চাদের মেধাশক্তি বৃদ্ধি করতে চান এবং বড়দেরও মেধাশক্তি বৃদ্ধি করতে চান, I mean স্মৃতিশক্তি কম, মেধা বিকাশে দারুণ কার্যকরী, আপনার বাচ্চা হয়ে উঠবে বুদ্ধিদীপ্ত, ব্রিলিয়ান্ট এবং ট্যালেন্টেড। এবং যেসব বড়রা দেখবেন অনেকে স্মৃতিলোপ পায়, কিছু একটা এখন আপনি মনে করার চেষ্টা করতেছেন কিন্তু আপনার মনে আসতেছে না, এটা স্মৃতিশক্তি লোপ। তো এই স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য দারুণ কার্যকরী একটা ঔষধ নিয়ে আজকের ভিডিওটা, না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো medicine সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। অবশ্যই আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন, এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। যারা পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবার আসি আজকের ভিডিওতে। তো স্বাভাবিকভাবে দেখা যায় যে সব বাচ্চাই কিন্তু অনেক কিছু এখন পড়াশোনা করতেছে, একটু পর ভুলে যাচ্ছে। এবং বড়রাও দেখা যায় যে কিছু একটা কাজের কথা, যে আমি বাসা থেকে বের হয়েছি, আমি এটা করব এটা করব, কিন্তু সেটা ভুলে যায়। এই ভুলে যাওয়ার প্রবণতাটা কিন্তু অনেক মানুষের মধ্যেই থেকে থাকে। আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো এটা দারুণভাবে একটা কার্যকরী ঔষধ, তাদের মেধাশক্তি বিকাশে দারুণ স্ট্রং ভূমিকা রাখে এই সিরাপটি। সিরাপটি হচ্ছে monera syrup. এটি হচ্ছে একটি sugar free syrup. I mean diabetic যদি কোনো পেশেন্ট থাকে যাদের ডায়াবেটিক্সের সমস্যা, সেসব রোগীরাও কিন্তু এই সিরাপটি খাওয়ার উপযোগী। তো এই monera সিরাপটি হচ্ছে square কোম্পানির একটি সিরাপ। এটি square কোম্পানির হার্বাল একটি সিরাপ, monera syrup. তো এই monera সিরাপটি স্বাভাবিকভাবে আপনার কি করবে, মেধা বিকাশটাকে বৃদ্ধি করবে। আপনার যে ভুলে যাচ্ছেন সেই ভুলে যাওয়ার প্রবণতাটা দূর করে দিবে এবং বাচ্চাদের ব্রেনকে করবে আরো শার্প, আরো ট্যালেন্ট। তাহলে বাচ্চারা যেটা পড়াশোনা করতেছে বা কিছু একটা করতেছে, সেটা তাদের দীর্ঘ সময় ধরে স্মরণশক্তি বৃদ্ধিতে দারুণভাবে এটা কার্যকরী। আসি এবার এটা ডোজেস ফর্মে। স্বাভাবিকভাবে 2 থেকে 5 বছর শিশুদের ক্ষেত্রে এটা 1 চামচ করে, 2 থেকে 5 বছর শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার। 6 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের জন্য 1 থেকে 2 চা চামচ করে, 1 থেকে 2 চা চামচ করে 2 থেকে 3 বার দিনে। আর 12 বছরের উপরে হলে 2 থেকে 3 চা চামচ করে দিনে 3 বার খাবার পর। এই ওষুধটি সম্পূর্ণ খাবার পর সেবনযোগ্য। তাহলে 2 থেকে 5 বছর বয়সের শিশু হইলে 1 চামচ করে 2 থেকে 3 বার। আর যদি 6 থেকে 12 হয় তাহলে 1 থেকে 2 চা চামচ দিনে 2 থেকে 3 বার। আর যদি 12 বছরের উপরে হয় বা প্রাপ্তবয়স্ক হয় সেক্ষেত্রে দৈনিক 2 থেকে 3 চা চামচ করে দিনে 3 বার খাবার পর সেবনযোগ্য। এটি দারুণ কার্যকরী একটি সিরাপ। তো এরকম অসংখ্য তথ্য পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। অবসরে আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।